আসসালামু আলাইকুম, welcome to my daily blog. অনেকদিন পরে ব্লগ দিচ্ছি। এটা হচ্ছে সারা রাত না ঘুমিয়ে সকালবেলা নাস্তা টাস্তা করে তারপর হচ্ছে ঘুমাবো। এখন বাজে সকাল 6টা, ভাবা যায়, 6টা না 7টা। তো 7টার দিকে হচ্ছে, যেহেতু সারা রাত ঘুমাই নাই, বাচ্চাও ঘুমায় নাই, আমি তো এমনিতেও ঘুমাই না, কিন্তু আজকে নাস্তা অনেকদিন পরে খাচ্ছি। ভাবা যায় 2-3 মাস হয়ে যাবে এমন সকালে নাস্তা করিনি। দেন হচ্ছে যেহেতু আমি অসুস্থ ছিলাম, তো বাহিরের পরোটা তো খাই না, আজকে যেহেতু ক্ষুধা লাগছে তাই হচ্ছে খাবো। আর আমার মেয়ে রাতে একটু 11টা থেকে 12টা পর্যন্ত একটু ঘুমাইছিল, তারপর ভাই বিশ্বাস করেন, একটা ফোঁটা পর্যন্ত ঘুমায় নাই, বিশ্বাস করা যায়? কি আর করবো, বিশ্বাস করবেন করবেন, না করলে নাই, কিন্তু এটাই সত্যি। তো যাই হোক, নাস্তা টাস্তা করে একটু গড় দিলাম, যেহেতু একটু ঘুমাইতে হবে, না হয় মাথা ব্যথা করবে। ওরেও বকা টকা দিয়ে ঘুম পাড়াইলাম। তারপর আমাদের এই ঘুম ছুটছে হচ্ছে 4টা না 4:30টার 5টার দিকে। দেন হচ্ছে মা মেয়ে উঠে কিছু হালকা পাতলা খাবো। তো ওকে বলতেছিলাম, তুমি ঘুম থেকে উঠে হচ্ছে খেলনা টেলনা ধরাধরি শুরু করে দিলা। সে হচ্ছে তার মতো নাচ গানা শুরু করে দিয়েছে। আর আমি আর কি করবো, একটু ফ্রেশ হব। দেন হচ্ছে দেখতেছিলাম কি অবস্থা। তারপর কি তার সাথে একটু কোচাকচি না করলে তোমার ভালো লাগে না, আপনারা জানেন ভালো মতোই। তাকে বলতেছিলাম তোমার একটা ক্লিপ কই, কিন্তু অতএব অনেক বকা দিছি। তারপর দেখি তার একটা ক্লিপ হচ্ছে তারই মাথার চুলের নিচেই আছিল, আমার হারায় গেছে। দেন হচ্ছে আমি একটু ফ্রেশ হতে আসলাম, ফ্রেশ হলাম। ভাই পানি রে পানি, যে ঠান্ডা আর কুয়াশা, সকালবেলা কিচ্ছু দেখা যায় না, কি আর বলবো। ওর বাবা আর ঘুমায় নাই, জাগনাই ছিল, নামাজ টামাজ পড়লো, গোসল টোসল করলো। তো আমরা তো জানিই না সে কোন টাইমে নামাজ পড়তে গেছে, কোন টাইমে কি, আমরা তো ভবর ঘুম ঘুমাইছি যে ভাই। যাই হোক, ঘুম থেকে উঠে হচ্ছে কিছু হালকা পাতলা খাওয়া দরকার, যেহেতু সকাল 6টার দিকে নাস্তা করছি, হালকা ক্ষুধা লেগে গিয়েছিল। দেন হচ্ছে আমি খাচ্ছিলাম হচ্ছে চকলেট বিস্কিট, চকলেট পান বিস্কিট যেটা। দেন হচ্ছে ওই রুমটা একটু গোছাইলাম। ওকে দেখি ও পাংখা ছেড়ে হচ্ছে বেলুন দিয়ে ফাইজলামি শুরু করছে। তো এই ফাঁকে হচ্ছে ওই রুমটাও গুছিয়ে ফেললাম। তো আর কি, ওর মনে হয় ঠান্ডা লাগে না ভাই, আমার তো ঠান্ডার অবস্থা এটাই। দেন হচ্ছে ওর জন্য গরম পানি চুলায় ছিল, ও হচ্ছে গোসল টোসল করাইলাম। তখন বাজে হচ্ছে মাগরিবের আজান দিয়েছে হয়তো, হ্যাঁ, মাগরিবের আজান দিছে। দেন হচ্ছে ওকে গোসল করানোর পর হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে দিব, যেহেতু বাবুটার চুল আস্তে আস্তে বড় হচ্ছে, এভাবে রেখে দিলে ঠান্ডা লাগার সম্ভাবনা থাকতে পারে। এই জন্য ওকে টানাটানি করে হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা একটু শুকাইলাম, না শুকাইলে পরবর্তীতে ঠান্ডা লাগতে পারে। তো আর কি করবো, ভালো কথা।
আপনারা কে কোথা থেকে ব্লগটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমার ব্লগ যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আমি অনেকদিন পর আজকে একটা লং ব্লগ নিয়ে চলে আসছি। আগে ছিল, এখন আসলে সময় পাই না, তাই দিতে পারি না। যাই হোক, এই যে টুনটুনিটার চুলটা শুকাচ্ছিলাম, সে হচ্ছে হেয়ার ড্রায়ার শব্দে খুব বিরক্ত হচ্ছিল, এটা তার ফেস দেখে বুঝতে পারবেন। তো যাই হোক, আস্তে আস্তে টুনটুনিটাও বড় হয়ে যাচ্ছে, 2 বছরে পা দিয়ে দিয়েছে। জন্য সবাই দোয়া করবেন। আর হ্যাঁ, অবশ্যই ভয়েসটা ইগনোর করবেন, কারণ হচ্ছে আমার একটু ঠান্ডা লাগছে। আর যেহেতু এখন রাত করে ভয়েস দিচ্ছি, তো এই হচ্ছে কথা। আর যেহেতু আমার উঠতে উঠতে খুব লেট হয়ে যায়, তো যত যাবতীয় কাজ হচ্ছে ওটা সন্ধ্যার পরেই করতে হয়। তো পানি টানি ধরলে যেহেতু ঠান্ডা লাগবে, এটা স্বাভাবিক। তো হচ্ছে গোসল টোসল করে চুল শুকিয়ে ওকে রেডি করে রাখলাম। দেন হচ্ছে আমি আমার যুদ্ধে নামবো। যুদ্ধে বলতে আমি কেন বললাম এটা, আমার হচ্ছে অনেকগুলো কাপড় আছে, ওগুলো ধুইতে হবে। তারপর হচ্ছে কালকে রাতে যেহেতু আমি একটু বাইরে গিয়েছিলাম, বাইরে বলতে আমার ফুফুর বাসায় গিয়েছিলাম, দেন হচ্ছে ওখান থেকে আসার পর ডিনার করলাম, কিছুই ধোয়া হয় নাই, তাই হচ্ছে ওগুলো সব রয়ে গেছে, ওগুলো ধোয়া করতে হবে, তাই আর কি। দেন হচ্ছে ওকে রেডি করে ওর মতো করে ছেড়ে দিলাম। দেন হচ্ছে ওকে এই ঘরে নিয়ে আসতেছিলাম, বললাম যে তুমি এই ঘরে শুয়ে শুয়ে মোবাইল দেখো, আমি হচ্ছে কাজ করি, না হয় ও বিরক্ত করবে। তো ওকে আমি ডাকতেছিলাম এই রুমে, ও আসতেছিল না, কি জানি একটা করতেছিল জানি না। দেন হচ্ছে ওকে আমি বললাম তোমাকে আমি চকলেট দেবো, তুমি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। সে একটু পরেই হচ্ছে দৌড়ায় দৌড়ায় চলে আসছে, এই যে চলে আসছে। সে হচ্ছে কি জানি একটা করতেছিল মেকআপ টেকআপ নিয়ে। তো তাকে বলতেছিলাম তুমি কি জেমস খাবা? সে হচ্ছে বসে বসে হচ্ছে খেলাধুলা করতেছে। এতক্ষণ যাবৎ খোঁচানোর পর দেন হচ্ছে রাজি হয়েছে, সে হচ্ছে খাবে। কি আর করার, তাকে হচ্ছে ওটা দিয়ে দিলাম। ওর বাবা আগেই আনছিল। দেন হচ্ছে আমার যাবতীয় কাজ টাজ করে আমি হচ্ছে 8টা না 8:30টার দিকে গোসল করলাম। দেখছেন ভাই কত সাহস, এই ঠান্ডাটার মধ্যে 8টার দিকে গোসল করছে, অবশ্য গরম পানি দিয়ে। দেন হচ্ছে গোসল টোসল করে বসলাম, আর সন্ধ্যার নাস্তাটা কমপ্লিট করলাম। আর আমি অনেকদিন যাবতই হচ্ছে সকালে নাস্তা করি না, দুপুরে লাঞ্চ করি না, অসুস্থের পর থেকে আর কি। তো যাই হোক, আর আজকে অনেকদিন পর হচ্ছে যেহেতু আমি এখন তেল জাতীয় বা কোনো কিছুই খাই না, তাও হচ্ছে আজকে অল্প করে রুটি বানাতে ইচ্ছে করতেছিল না, তাও অল্প করে হচ্ছে একটু বিরিয়ানি খেয়েছিলাম। এটা খাওয়াটা হচ্ছে আমার সবচেয়ে বড় ভুল হয়েছে। যাই হোক, খারাপ লাগছে এটা খাওয়ার পর। দেন হচ্ছে বাহিরের অবস্থা দেখা যাচ্ছে, কি একটা অবস্থা। তো যাই হোক, যার কাছে ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালোবাসা অবশ্যই থাকবে আপনার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।